47-এ করেছে, 71-এ করেছে, 24-এও করেছে। যদি 24-এ স্বৈরাচার পালায় যাওয়ার পরে স্বৈরাচারের সাথে যদি কিছু লোক যদি প্যাক্ট না হতো, তবে আজ আমাদের আর হা না ভোটের প্রয়োজন ছিল না। আমরা দেশ আরামে সবাই মিলে চালাতে পারতাম। আজকে আমরা 17 বছর যুদ্ধ আপনারাও করেছেন, আপনারাও সংগ্রাম করেছেন, জামাতও করেছে, সাধারণ জনগণ হয়তো করেছে। আমরা বিএনপি 17 বছর যুদ্ধ করেছি, আমরা অবহেলিত ছিলাম, আমাদের 5000-এর উপরে নেতা কর্মীকে গুম করা হয়েছিল, আমরা অনেক অত্যাচার সহ্য করেছি। সহ্য করার পরেও তো আমরা সেই 5 থেকে 8 তারিখের ভিতরে জোর করে দেশের ক্ষমতা দখল করি নাই। আমরা মনে করেছি জুলাই যোদ্ধারা সবাই মিলে যারা দেশকে আজকে নতুন পথ দেখিয়েছেন, নতুন করে বাংলাদেশের স্বাধীনতার মুখ দেখিয়েছেন, আশা দেখিয়েছেন, আমরা তাদেরকে নিয়েই কিছু একটা করব। তাদেরকে বাইরে রেখে কিছু করতে চাই না। তাদের কথার উপরে শ্রদ্ধা করেই তো ডক্টর ইউনূসকে আনা হয়েছে। আমাদের কথার উপরে ডক্টর ইউনূস আসে না, ওদের কথার উপরে ডক্টর ইউনূস এখানে আসছে। তা নাহলে এখানে যদি আর কারো কথার উপরে আসতো তবে আপনার নজরুল ইসলাম কি জানো, আসিফ নজরুল এখানে আপনার চলে আসতেন, উনি হয়তো প্রধান উপদেষ্টা। যেহেতু জুলাই যোদ্ধারাই চেয়েছেন এনসিপি, যেহেতু জুলাই যোদ্ধার বেশিরভাগ লোক যারা যে কদিন এনসিপির ভিতরে আসেন তারাই চেয়েছেন ওনাকে আনার জন্য। সুতরাং আমি মনে করি ব্যর্থতা শুধু জাতির না, ব্যর্থতা বর্তমান উপদেষ্টা এবং জুলাই যোদ্ধারা যারা তাদেরও ব্যর্থতা আছে। আমরা তাদেরকে একেবারে ফেলে দিয়ে আপনি বলবেন যে তাদের ব্যর্থতা নেই, আছে। তাদের কি দরকার ছিল পার্টি তৈরি করা? তাদের দরকার ছিল না পার্টি তৈরি করার। পার্টি তৈরি করার জন্য আরো অন্য লোকদেরকে এই করতো। এই ছয়জন, যে ছয়জন ছিল, এই ছয়জন থাকতো হচ্ছে যে টাকা দোক পয়সা দোক তাদেরকে চালিয়েছে। আমাদের কি দরকার ছিল আজকে আসিফ মাহমুদের মতো, নাহিদের মতো, আরেকজন যারা ওই যে মাহফুজের মতো, কেন তাদেরকে যেতে হবে এখানে আপনার কি করার জন্য, উপদেষ্টা হওয়ার জন্য দরকার ছিল না। তারা উপদেষ্টাদের দাদা হবে, তারা উপদেষ্টাদের উপদেষ্টা হবে, উপদেষ্টাদের তারা উপদেশ দিয়ে চালাবে, তাদের কথাই উপদেষ্টা চলবে, তাই না? তাদের এখানে গিয়েই দেশের রূপ পরিবর্তন হয়েছে। আমরা মনে করি হা আর না ভোটের ভিতরে ভোট হচ্ছে হা। বলবেন না যে বিএনপি, আমাদের এখানে দু একজন নেতারা বক্তব্য দিয়েছেন, তাদের কথা হয়েছে এই ব্যাপারে, উনিও ওদেরকে বলেছে আমরা হা এর পক্ষে চাই। এখন প্রশ্ন হচ্ছে হায়ের পক্ষে তো দু চারটা প্রবলেম থাকতেই পারে, আবার না, যেহেতু চারটা প্রশ্ন আছে, চারটে প্রশ্নের ভিতরে দেখে আপনারা হাই বাংলাদেশের বর্ণিত প্রক্রিয়া আলোকে গঠন করা হবে। এখন জুলাই সনদে কি লেখা আছে? আপনি জুলাই সনদের প্রক্রিয়া হবে, জুলাই সনদে কি আছে সেটাকে প্রথমে দেওয়া দরকার ছিল। নাম্বার এক, উনি যখন এখানে আরেকটা জিনিস দাঁড়িয়ে, উনি যেহেতু জামাতের লোক, এখানে প্রথমে যা লেখছে তার আগেই লেখা উচিত ছিল বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা বাংলাদেশে এই আল্লাহর নামটা নিয়ে তারপর দেখা হচ্ছিল এইটা হচ্ছে প্রথম থাকবে, দ্বিতীয় এটা থাকবে, তৃতীয় এটা থাকবে, চতুর্থ এটা থাকবে। কেন ওরা 4টে দিবে? ওরা কেন এখানে 60টা ইদা হয় না? ওরা তো আলাদা পেশ করতো, সবাই দেখতো, বলতো যে আপনি 10টা ভোট দেন, আপনি 10টা দিয়ে ঠিক করে দেবেন। নো হ্যাঁ এবং নাই প্রয়োজন কি? আপনি 10টায় ঠিক দেবেন, 15টা ঠিক দেবেন, 20টায় ঠিক দেবেন, 25টায় ঠিক দেবেন, 30 60-এর ভিতরে আপনি 58টা ঠিক দিতেন যে আমার 58টা পছন্দ, 2টা পছন্দ। ধরেন এজ এক্সাম্পল আমরা চেয়েছি, আমরা আমাদের 31 দফা আছে বিএনপির, 31 দফা আমরা চেয়েছিলাম যে 10 বছরের বেশি অর্থাৎ পরপর 2 টার্মের বেশি কোনো লোক প্রধানমন্ত্রী থাকতে পারবে না এক পার্টি। আপনারা আপাতত এই কথাই এই জুলাই সনদের ভিতরে আছে, তারাই বলেছে যে 10 বছর বেশি থাকা যাবে না। হ্যাঁ বলতে পারে, আমরা বলেছিলাম পরপর, ওনারা বলছে একেবারে থাকা যাবে না, মেনে নিচ্ছি, এরকম বিএনপি মেনে নিচ্ছে, সমস্যা নেই। একটা আমরা মেনে নিই, সেটা হচ্ছে যে পিআর পদ্ধতিকে মেনে নিই। আপনাদের এই হা না ভোটের ভিতরে পিআর পদ্ধতি আছে, হা দিলে পিআর পদ্ধতি চালু হয়ে যাবে। আমি একটু সময় নিচ্ছি, আপনারা জাস্ট কিছু মনে করেন না। ওকে, পিআর পদ্ধতিটা কেন যাচ্ছি না? Because দেখা গেল যে একটা দল কেবল 2 মাস হয়েছে গঠন করছে, তার মনে করেন অ্যাজ এক্সাম্পল একটু আগে বলছিল যে মনে করেন 8 লাখ ভোট, 8 লাখ ভোট লাগবে না, তার 2.5 থেকে 3 লাখ ভোট পাইলেই সে একটা সিট সে পাবে, সে কথা বলতে পারবে। এক ধরেন মনে করেন একজন লোক কোনো কাজই বোঝে না, কথাই বোঝে না, আমরা তো দেখেছি একজন রিক্সাওয়ালাকে কেউ ই দিয়েছে, তাকে যদি আপনি সংসদে নিয়ে যান সে কথা বলতে পারবে? রাগ হলে সে গালাগালি শুরু করে দেবে। সুতরাং কেন আমরা মানে ওই পথে হাঁটলাম? ওই পথে হাঁটার দরকার ছিল না। যেটা জরুরি সেটাই 60টা, তাদের 60টা যে সংবিধানের সংস্কারের কথা বলেছে 60টাই রেখে দিত। আমি আমার মন চাইতো আমি 50 দাম, এ 30 হতো, 45 হতো, পরে কাউন্ট হতো যে টোটাল 60-এর ভিতরে 4 কোটি মানুষ 30টা দিয়েছে আর 5-6 কোটি মানুষ 40টা দিয়েছে।
সময় দিতেই হয়, কারণ তার 2 মিনিট একটু ইয়ে করতে হবে।
যে 40টা দিয়েছে তাদের পক্ষে এখানে রায় চলে যাবে।
আমাদের আমাদের ছোট আমাদের কথা বলতে হবে,
এই একটা জিনিস হবে না। ধরেন এক্সাম্পল, মানে কিছু কিছু তো প্রবলেম থাকবেই।
ঠিক আছে? 2টা মিনিট হইলে মাসুম ভাই পিছন দিতে হবে,
তারপর আমি জাস্ট একটু একটু সময় দিয়ে আপনাদেরকে এসে দিচ্ছি।
আমার দিকে
মনে করেন একটা পদ্ধতি আছে, কি পদ্ধতি? যে আপনার 70-এর যে সংস্কার ছিল সেই সংস্কারটাকে পরিপূর্ণভাবে আপনার এখানে হাফ ভোটে বাদ দিচ্ছে।
বিএনপি
আচ্ছা, এটাও আমরা মেনে নিলাম। আমরা কি স্বাধীন জাতি, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন দেশ, এটা কি আমরা এটাকে বাদ দিতে পারবো?
যদি থাকে তাহলে।
পারবো না। যদি স্বাধীন দেশের আমরা সূত্রকে বাদ দিই তাহলে তো আমরা জাতি থেকে বঞ্চিত হলাম, আমরা তো বাংলাদেশ আর রইলাম না। ওকে, আমরা জানি আমাদের যে জামাতের ভাইরা মাঝে মাঝে বলেন যে 47কে ওনারা বেশি প্রাধান্য দিচ্ছে। 47 তো ভারত থেকে ছিটকে পড়া, আমরা তো 47কে অস্বীকার করছি না। 47-এ তো ভারতবর্ষ থেকে আমরা ভাগ হয়ে গেলাম, পাকিস্তান পূর্ব পাকিস্তান আর ভারত আলাদা হয়ে গেল। ভেরি গুড, আমরা তো মেনে নিচ্ছি। বাংলাদেশ মেনে না নিলে তো 47 থেকে 71 পর্যন্ত আসতো না, 47 থেকে 57 67, সে তো 25 বছরের তাহলে তো আসতো না। যেটা আমরা মেনে না নিতাম, বাংলাদেশ মেনে নিত, তাহলে তো মনে করেন ওই সময় বলতো এই ভারত তুমি এটাকে ভাগ করে দাও, আমরা ভারতপন্থী কিছুই চাই না।